এদেশের টাকা যারা বিদেশে পাচার করেছ, এক সপ্তাহের ভিতরে বিদেশে পাচার হওয়ার টাকা দেশে আনো। যদি না আনো, চোদ্দ গোষ্ঠীর সম্পদ বাজেয়াপ্ত করা হবে। যদি না আনো, তোমার কোনো বংশকে বাংলাদেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হবে না, চিরজীবনের তলে চলে যাও। দুই নাম্বার, যেই সমস্ত দেশে টাকা পাচার হয়েছে তাদেরকে আলটিমেটাম দিতে হবে, আমাদের টাকা ফেরত দাও, আমাদের সম্পদ ফেরত দাও। যদি ফেরত না দাও তাহলে তোমাদের সাথে আমাদের স্থায়ী দ্বন্দ্ব সৃষ্টি হলো। এই অর্থ পাচারকারীদের ফটো ছবি আমরা পোস্টারে ফেসবুকে ছেড়ে দেব। এদেরকে যেখানে পাইবে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে। কোথায় পালাবে, কোথায়?
বিগত স্বাধীনতা পঞ্চাশ বছর পরবর্তী সময়ে আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি প্রায় বারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই পাচারকৃত অর্থ বন্ধের প্রয়োজনে কি পরামর্শ আপনি সরকার মহোদয়কে দিবেন?
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ।
আপনি কি মনে করেন পাচার যারা করেছে তারা কি আমার আপনার মতো পুঁটি মাছ?
জি না।
তারা রুই কাতলা বোয়াল মাছ।
জি
তাদের শেল্টার কে দেয় আপনি কি জানেন?
জি না।
আজকে আমাদের দেশে কিছু নির্লজ্জ বেহায়া মিডিয়ার লোক আছে, তারা বলে কি সুইজারল্যান্ড, ফিনল্যান্ড এরা খুব সুখী সুখী দেশ, ওখানে কোনো ধর্ম নাই, ওখানে কি শান্তি। তাই যে সুইজারল্যান্ডের লোকেরা, সুইস ব্যাংকের কর্তৃপক্ষ এই যে আমাদের মতো দরিদ্র রাষ্ট্রের কৃষক শ্রমিক জনতার রক্ত শোষণ করে নিয়ে এই ধরনের ডাকাতগুলি সুইস ব্যাংকেতে টাকা পাচার করে, ওরা কি জানে না? ওরা আইন করেছে, টাকা কারা রাখবে, কত টাকা রাখবে আমরা তথ্য দেব না, আমরা তথ্য দেব না, কাউকে দেব না, সরকারকেও দেবে না। ভাই, পাচার হওয়ার এই যারা পাচার করেছে তারা আমার আপনার মতো কোনো পুঁটি মাছ নয়, তারা রাঘব বোয়াল বলা হয়, তারা হলো বোয়াল মাছ। তারা একটা হা করে পুরো সমাজ গিলে ফেলে। তাদেরকে সাপোর্ট করছে পশ্চিমা সভ্যতা, তাদেরকে সাপোর্ট করছে বড় বড় সিন্ডিকেট। তারা এখানে নাই, তারা বসে আছে ওখানে। তারা রাজনীতিকে কন্ট্রোল করে, অর্থনীতিকে কন্ট্রোল করে, সুতা ওদের হাতে। ওরা লবি, লবিস্ট, সাংঘাতিক ইনফ্লুয়েন্সার, এগুলো বলা হয় ইনফ্লুয়েন্সার, মারাত্মক ইনফ্লুয়েন্স ওদের। এদের হাত থেকে এই বিদেশ থেকে বিদেশে পাচার হয়ে যাওয়ার টাকা ফিরিয়ে আনা সহজ নয়, প্রায় অসম্ভব। এখন সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। আমি যদি এখন সম্ভাবনার কথা বলি, আমারে আপনারা বলবেন পাগল। সম্ভাবনা আছে। রমজান আলী বিশ্বাস, আমার কথার উপর কি বিশ্বাস আছে? টাকা ফিরিয়ে আনার সম্ভাবনা আছে একটা। এই জাতিকে যদি ইস্পাতের মতো ঐক্যবদ্ধ করতে পারেন, একটা বিপ্লব করতে পারেন, একটা রেনেসার সৃষ্টি করতে পারেন, ষোলো কোটি মানুষকে যদি একটা মূল মন্ত্রে, একটা আদর্শে উদ্দীপ্ত করে ঐক্যবদ্ধ করতে পারেন, নেতা হবেন একজন, জাতি হবে একটা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম মদিনার পুরো জাজিরাতুল আরবে একটা বিপ্লব সৃষ্টি করেছেন, একটা সঠিক আদর্শের উপরে, আল্লাহর সত্য দ্বীনের উপরে একটা শক্তিশালী জাতি রাষ্ট্র তৈরি করতে পারেন, একটা গভর্নমেন্ট তৈরি করতে পারেন, এমন একটা নেতৃত্ব সৃষ্টি করতে পারেন, ঘোষণা দিবেন, তোদেরকে এক সপ্তাহ সময় দিলাম, এদেশের টাকা যারা বিদেশে পাচার করেছ, এক সপ্তাহের ভিতরে বিদেশের টাকা পাচার হওয়ার টাকা দেশে আনো, যদি না আনো চোদ্দ গোষ্ঠীর সম্পদ বাজেয়াপ্ত করা হবে, যদি না আনো তোমার কোনো বংশকে বাংলাদেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হবে না, চিরজীবনের তলে চলে যাও। দুই নাম্বার, যেই সমস্ত দেশে টাকা পাচার হয়েছে তাদেরকে আলটিমেটাম দিতে হবে যে দেশীয় আইনে, আন্তর্জাতিক আইনে এই অপরাধীরা, এই ক্রিমিনালরা আমাদের টাকা পাচার করেছে, তোমাদের সাথে আমাদের সামরিক চুক্তি থাকতে পারে, বাণিজ্য চুক্তি থাকতে পারে, সাংস্কৃতিক চুক্তি থাকতে পারে, অথবা আমাদের বন্ধু রাষ্ট্রের সাথে তোমাদের সম্পর্ক থাকতে পারে, আমাদের টাকা ফেরত দাও, আমাদের সম্পদ ফেরত দাও। যদি ফেরত না দাও তাহলে তোমাদের সাথে আমাদের স্থায়ী দ্বন্দ্ব সৃষ্টি হলো। এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে কে? এমন একটা জাতি, ঐক্যবদ্ধ জাতি, যে তা জাতির মধ্যে কোনো রাজনৈতিক বিভক্তি থাকবে না। এখন যদি আমাদের সরকার যদি সিদ্ধান্ত নেয়, বিরোধী দল গিয়ে তলে তলে ওদের সাথে হাত মিলাবে। কাজেই এই অবস্থায়, এই সার্কামস্ট্যান্সে, এই পরিস্থিতির মধ্যে আপনি বাংলাদেশ থেকে পাচার হয়ে যাওয়া অর্থ ফেরত আনতে পারবেন না। কি লাগবে? কি লাগবে? একটা ঐক্যবদ্ধ জাতি, শক্তিশালী জাতি। নেতা হবেন কয়জন? একজন। তখন জাতির নেতা পুরো জাতির পক্ষ থেকে যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত পুরো জাতি অক্ষরে অক্ষরে পালন করবে। চার নাম্বার, এখনো বলি নাই, চার নাম্বার বলি নাই। চার নাম্বার হলো আসল নাম্বার। এইবার বলে দেবেন, আমেরিকায়, ইংল্যান্ডে, ফ্রান্সে, জার্মানিতে, সিঙ্গাপুরে, দুবাই, যেখানে যেখানে বাংলার দামাল ছেলেরা আসো, এই অর্থ পাচারকারীদের ফটো ছবি আমরা পোস্টারে ফেসবুকে ছেড়ে দেব। এদেরকে যেখানে পাইবে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে। কোথায় পালাবে? কোথায়? অর্থ পাচারকারীদেরকে ধরে আনা বর্তমান কোন রাজনৈতিক ব্যবস্থার পক্ষে সম্ভব নয়।
তখন আমেরিকায় থাকবে মোমেন, জার্মানিতে থাকবে মোমেন, ইংল্যান্ডে থাকবে মোমেন। মাননীয় ইমাম হুকুম দিয়েছেন, জীবন যাবে, ইমামের হুকুম বাস্তবায়ন করতেই হবে।